চিরঞ্জীবপুর সমিতিতে স্বসহায়ক গোষ্ঠীর সেলাই প্রশিক্ষণ শিবির। ময়নার নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চিরঞ্জীবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে স্বসহায়ক গোষ্ঠীর সেলাই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। সহযোগিতায় সমবায় দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, পূর্ব মেদিনীপুর এক রেঞ্জ। উপস্থিত ছিলেন তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ময়নার ডাইরেক্টর বিশ্বেশ্বর পান্ডা, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা সিংহ, চেয়ারম্যান গৌর গোপাল দাস, চেয়ারম্যান গৌর গোপাল দাস অধিকারী, সম্পাদক স্বপন কুমার স্বপন কুমার ভীম, vice chairman Pulin Bihari Gayen, bank nominee Sanat Gayen, manager manager Gokul Acharya, tailoring প্রশিক্ষক মমতা মাইতি সহ সমিতির অন্যান্য ডাইরেক্টরগণ এবং বিশিষ্ট অতিথিবর্গ।
সমবায় সমিতিকে ট্রেনিং ট্রেনিং দিচ্ছি। আমাদের যে এসএইচজি গ্রুপের মহিলা সদস্য রয়েছেন, তাদের নিজেদের রুজি রোজগারের জন্য আমরা ট্রেনিং প্রশিক্ষণ কেন্দ্র চালু করেছি। তবে এতে যাতে তারা মেয়েরা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, তার জন্য আমার চিরঞ্জীবপুর সমবায় সমিতি থেকে আয়োজন করেছি। শ্রী গৌরগোপাল দাস অধিকারী, আমি চিরঞ্জীবপুর সমবায় সমিতির চেয়ারম্যান।
আজকের এই টেলারিং প্রশিক্ষণ সুবিধার সুযোগ হচ্ছে আমাদের চিরঞ্জীবপুর সমবায় সমিতির মাধ্যমে যে দুশোটা স্বসহায়ক দল আছে, এই দলগুলো প্রত্যেকটি মহিলা আর্থ সামাজিক দিক থেকে উন্নতি করার জন্য তারা যেমন একটা সঞ্চয় করে সমিতিতে এবং এই সঞ্চয়ের মাধ্যমে তারা ঋণ নিয়ে এই টেলারিং ট্রেনিংয়ের মাধ্যমে তাদের উন্নতি করা, আয় ইনকাম বৃদ্ধি করা এবং পরিবারকে সচ্ছলভাবে পরিস্থাপিত করে যাতে ঋণ গ্রহণ থেকে বঞ্চিত হয়ে ঋণ গ্রহণ না করে যারা তাদের নিজস্ব ইনকাম বাড়িয়ে তাদের সংসারকে সমৃদ্ধি করে, সেই জন্য আজকে এই ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। গোকুলচন্দ্র আচার্য, চিরঞ্জীবপুর সমবায় সমিতির ম্যানেজার।
আমাদের গ্রামীণ এটা একটা সমবায় সমিতি। তা আমরা এই সমবায় সমিতি থেকে পাঁচখানা গ্রামের মেয়েদেরকে নিয়ে প্রায় দুশতাধিক স্বসহায়ক দল গঠন করেছি। তাদের মেয়েরা আমাদের কাছ থেকে লোন নিয়ে এই লোনগুলোকে কিভাবে কাজে লাগিয়ে একটা এলাকার অর্থনৈতিক উন্নয়ন গড়ে তুলতে পারে, সেই সুবাদে আমরা এই ট্রেনিংটা করেছি। মেয়েদেরকে টেলারিং ট্রেনিংয়ের মাধ্যমে কাজ শেখানো হবে, জামা কাপড় তৈরি করা থেকে আরম্ভ করে যে সমস্ত মানে প্রয়োজনীয় দ্রব্য কাপড়ের উপরে আমাদের হয়, সেগুলো যাতে তারা নিজেরা তৈরি করে নিজেদের উন্নতি করতে পারে। এবং আমরা যে লোনগুলো দিই সেই লোনগুলো নিয়ে এক একটা গ্রুপ দল, মনে করো দশজন বা বারো জনের গ্রুপ রয়েছে, তারা সেই গ্রুপে ওই টাকা নিয়ে নিজেরা জামা প্যান্ট তৈরি করে বাজারে বিক্রি করতে পারে। যাতে আমাদের এখানে যে সমস্ত স্কুলগুলো রয়েছে যাদের ইউনিফর্ম পোশাক দেওয়া হয়, সেই পোশাকগুলো তৈরির জন্য আমরা এদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, যাতে স্কুলগুলো উপকৃত হয় এবং যারা এই ট্রেনিং নিয়ে এই মানে পোশাক তৈরি করবে তারা তারাও তাদের মাধ্যমে কিছু অর্থ উপার্জন করবে। আমার নাম গোবর্ধন মণ্ডল, ডাইরেক্টর বোর্ডের মেম্বার।
আজকের এই প্রশিক্ষণ শিবির আমাদের সোসাইটির দায়বদ্ধতা থেকে এসেছিল। সোসাইটি অ্যাক্টের অনুযায়ী যে আমরা সামাজিক, শুধু সমবায় সমিতি, শুধু সমবায় যে ব্যাপারটা রয়েছে ব্যাংকিং বা আর্থিক যে ব্যবস্থা তা নয়, একটা সামাজিক যে সামাজিকতা মেনটেন করা উচিত একটা সমবায় সমিতিকে, এটা তার একটা ক্ষুদ্র প্রয়াস, এটা দিয়ে চালু করলাম আমরা। তো আজকে এখানে উপস্থিত ছিল আমাদের ময়না সার্কেলের তমলুক ঘাটাল ব্যাংকের ডাইরেক্টর মাননীয় শ্রী বীরেশ্বর পণ্ডা ডাইরেক্টর, তো সঙ্গে ছিল আমাদের নৈশন ভগবানের প্রধান সাহেবা, আমার বিওডি মেম্বারে আমাদের সকলে যারা চেয়ারম্যান গৌরগোপাল দাস অধিকারী, আমাদের সে সেক্রেটারি ছিলেন স্বপন ভীম, এছাড়া ছিল ভাইস চেয়ারম্যান পুলিন বিহারী গায়েন, এছাড়া গোবর্ধন বাবু, তৎসহ আমরা বাকি যারা আছে সকলেই আজকে উপস্থিত ছিলেন। সঙ্গে যারা আমাদের যে এসএইচজি গ্রুপ থেকে এসেছিলেন যারা, তারাও ছিলেন, তারা যারা ট্রেনিং নেবে ওনারা ছিলেন, প্লাস ট্রেনার যারা ছিলেন, ট্রেনারের তরফ থেকে যারা ছিলেন তারা দু তিনজন এসেছিলেন, ওনারাও বললেন আজকের কীভাবে ট্রেনিং প্রোগ্রামটা কন্ডাক্ট করা হবে। তো শুধু এইটুকু বলবো যে যারা উপস্থিত সকলে প্রোগ্রামটা ভালোভাবেই হয়েছে। তো আমরা এই সমিতিটাকে যে যাবতীয় সামাজিক দায়বদ্ধতা মাথায় নিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, এটা দিয়েই আমরা তার প্রথম ধাপ হিসেবে আমরা দেখলাম। আমার নাম সনদ গায়েন, আমি ব্যাংক নমিনি, এই চিরঞ্জীবপুর কৃষি উন্নয়ন সমিতি।
নমস্কার, জিও মার্ট ডিজিটাল শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের চাহিদার কথা মাথায় রেখে ময়নার আসনান বাজার এলাকায় মনসা মন্দিরের পাশে উদ্বোধন হয়েছে জিও মার্ট ডিজিটাল শোরুম। এখানে আপনারা সমস্ত কোম্পানির মোবাইল, টিভি, ফ্রিজ, এসি ইত্যাদি ইলেকট্রনিক্স দ্রব্য সুলভ মূল্যে পাবেন। অনলাইনের চেয়ে কম দাম মানে জিও মার্ট ডিজিটাল। বিশেষ দ্রষ্টব্য, এখানে আইফোন, ভিভো, ওপো সহ বিভিন্ন কোম্পানির মোবাইল ফোন জিরো ডাউন পেমেন্টে পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন জিও মার্ট ডিজিটাল শোরুমে। নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।